আগামী দিনের নতুন Singapore. Matarbari deep sea port, মৎস্য প্রক্রিয়াজাতকরণ ইন্ডাস্ট্রি, ইকোনমিক জোন হবে, শিল্প কারখানা হবে। সেখানে এলএনজি গ্যাস, বিদ্যুৎ 6000 মেগাওয়াট, সোজা কথা না, বাংলাদেশের চাহিদার প্রায় অর্ধেক এই মহেশখালী থেকে যাবে ইনশাআল্লাহ। সেই মেগা প্রকল্প বাস্তবায়নে ভূমিকা এখনো রেখে যাচ্ছি, আগামীতেও রাখবো ইনশাআল্লাহ। ডিপ সি পোর্টটা সোনাদিয়া হওয়ার কথা ছিল, জাপানের রাষ্ট্রদূত নিয়ে আসছিলাম, মনে আছে? যাই হোক, সরকার ওখানে নিয়ে গেছে, তাও আমাদের মহেশখালীতে আছে। এই বিশাল কর্মযজ্ঞকে কেন্দ্র করে 25 লক্ষ মানুষের কর্মসংস্থান হবে। আমি জানিয়ে দিয়েছি বিডার চেয়ারম্যানকে, এই মাস্টার প্ল্যানে যদি কর্মসংস্থান হয়, আমার মহেশখালীর মানুষকে অগ্রাধিকার দিতে হবে চাকরির ক্ষেত্রে। এছাড়া আমরা মানব না। মানবেন? আপনাদের যাতায়াতের অসুবিধা হয়, ঘাট পারাপারের সুবিধা বেশি না অসুবিধা হয়? চান সমাধান? আপনাদের জন্য এখানেও সুখবর আছে। মহেশখালী কুতুবদিয়া সেতু হবে, জরিপ শেষ। মহেশখালী কক্সবাজার সেতু ব্রিজ, সেই ব্রিজ ফিজিবিলিটি স্টাডি হয়ে গেছে, প্রকল্প প্রণয়নের কাজ চলছে, টেন্ডার হলে কাজ শুরু হবে, পরিকল্পনা হলে 26 সাল ইনশাআল্লাহ। 26 সালে যদি ব্রিজ নির্মাণ শুরু হয়, নির্মাণের শেষ সমাপ্তি 32 সালে। কুতুবজোমের মানুষ গাড়ি নিয়ে কক্সবাজার আর ঢাকা যাবে ইনশাআল্লাহ। পারাপারের হয়রানি বন্ধ হবে, ছোট ছোট রাস্তা প্রশস্ত হবে, মূল সড়ক চার লেন হবে ইনশাআল্লাহ। কথা কি বোঝা গেছে? শিক্ষার ক্ষেত্রে বৈপ্লবিক পরিবর্তন আনা হবে। এই যে অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে আপনাদের এই দাখিল মাদ্রাসা কয়দিন পরে মুছে যাবে। এটা ডরা গিয়ে হো দাঁড়া মাদ্রাসা যাইব। দাখিল শব্দ থাকবে না, এটা আলিম হবে ইনশাআল্লাহ। সময়ের ব্যবধানে এগুলো কামিল করে দেবো ইনশাআল্লাহ। মহেশখালী কামিল মাদ্রাসা নাই, আছে? শাপলাপুর আলিম করছিলাম আমার সময়, এরপর আর কিছুই হয়নি। পুটিবিলাকে কামিল করবো ইনশাআল্লাহ, এটা অগ্রাধিকার আছে, তখনই হয়ে যেত, করে নাই। প্রিন্সিপালকে ডেকে বলেন, দুঃখের কাহিনী বলবে কেন হয়নি। এ বেচারার তো চেয়ারেই বসতে দেয়নি, কাজ করবে কিভাবে?
শিক্ষার ক্ষেত্রে কারিগরি শিক্ষাকে আমরা প্রাধান্য দেব। কারিগরি কলেজ, টেকনিক্যাল ইনস্টিটিউট ইনশাআল্লাহ একাধিক হবে, মহেশখালীর বিভিন্ন জায়গায় হবে। সেখানে আমাদের সন্তানদেরকে আমরা দক্ষ কারিগর রূপে গড়ে তুলব, দেশে এবং বিদেশে তারা কর্মসংস্থান হবে। চান নাকি? শিক্ষা, স্বাস্থ্য। 10 শয্যার হসপিটাল আমার সময়ে 50 শয্যা করেছি, বিশাল ভবন করে দিয়েছি দুই উপজেলাতে। আগামীতে এগুলোকে 100 শয্যা করবো ইনশাআল্লাহ। কালামারছড়া হেলথ কমপ্লেক্স করবো উত্তর সাইডে, এদিকে তো একটা আছে, আপনারা দৌড়ে যেতে পারবেন। আধুনিক সুযোগ সুবিধা হবে। এখানে অপারেশন থিয়েটার চালু করবো ইনশাআল্লাহ। অ্যাম্বুলেন্স সার্ভিস হবে, সকল স্বাস্থ্য সুযোগ সুবিধা দেওয়া হবে ইনশাআল্লাহ। চান? চাইলে আপনাদের কি করতে হবে? দায়িত্ব আছে কিছু? কি দায়িত্ব? কি দায়িত্ব? যারা লুটোপুটে খায় তাদেরকে নির্বাচিত করতে হবে। এর জন্য প্রয়োজন আদর্শবাদী দলের হাতে দেশের নেতৃত্বের ঝান্ডা তুলে দিতে হবে। সৎ মানুষের হাতে পার্লামেন্টে পাঠাইতে হবে, যেখান থেকে আইন পাশ হবে, মদ চলবে না। এখন চলে? এমপি সাব তো লাইসেন্স লইয়া খাইয়ো, খাবাইয়ো, যা গইজ্জে গইজ্জে সব গই। আর এই না নসাই বাদ। আপনারা ভোট দিয়েছিলেন? দেন নাই? এমপি কে? হামিদুর রহমান আজাদ এমপি। হ বছরল্লা দিলান দে? আর হ বছর হামাইলাম? 2 বছর বাদে আঁরে বাদে জেলে ঢুকাই দিল। কিয়া? মাইনষর হাম গরি দিতে তো গম ন লার। তবে এবার হাম গরিলে তো আগামীবার আবার অইবো, মাইনষে ভোট দিবো। কেন গরো, এবারে মামলা দো, জেলে ঢুকাই দিল। বেগ্গিন মিথ্যা মামলা। এই 2 বছরে আমি যা আপনাদের সেবা করেছি, বিরোধী দলে থেকে দশে দশে 20 চাচা ভাতিজা, আমি সম্মানের সাথে বলতে চাই, আসেন আমরা হিসাব করি। জাতীয় প্রজেক্ট বাদ দিলে লোকাল উন্নয়নে ইনশাআল্লাহ এই 2 বছরের কাজ ওগুলো ফেল মারবে। বসেন আমার সামনে, আসেন। নির্বাচন ব্যবস্থা ভেঙে পড়েছিল বিগত তিনটি নির্বাচন। এগুলো কি নির্বাচন ছিল? এগুলো নির্বাচন নামে প্রহসন ছিল, এগুলো আপনারা জানেন। আয়নাঘর তৈরি করে নিরপরাধ নিষ্পাপ মানুষগুলোকে দিনের পর গুম করে, কাউকে খুন করেছে, কাউকে আবদ্ধ করে নির্যাতিত করেছে।
মিথ্যা মামলা দিয়ে মিথ্যা সাজানো রায়, সে রায়ের মাধ্যমে এদেশের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সহ আলেম ওলামাকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছে। আলেম সমাজকে ডান্ডা বেড়ি করে রিমান্ডে নিয়ে নির্যাতন করা হয়েছে, হয় নাই? তাহলে আমরা এই দেশে কি দিয়েছি? গণতন্ত্রকে ঠুঁটি চেপে, গলা টিপে হত্যা করেছে। আবার যারা ক্ষমতায় এরপরে আসলো, তারাও জনগণকে কিছু দিতে পারে নাই। স্বাভাবিক গতিতে রাষ্ট্রের যেসব কার্যক্রম, এর বাইরে কিছু করতে পারে নাই। মানুষের অধিকার প্রতিষ্ঠায় তারা ব্যর্থ হয়েছে। পরবর্তী যারা এসেছে, তারা দুর্নীতির বিরুদ্ধে জেহাদ ঘোষণা করেছিল। সেই জেহাদে ওনারা পরাজিত হয়ে নিজেরাই দুর্নীতিতে লিপ্ত হয়ে গিয়েছিল। এর ধারাবাহিকতায় বাংলাদেশ তিন তিন তিনবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। কোটা পদ্ধতি চালু করে দলীয় লোকদেরকে তার মেধা, তার ফলাফল, তার দক্ষতা, যোগ্যতা না থাকলেও একটি যোগ্যতা যদি থাকে, সেটা হচ্ছে সন্ত্রাস, সন্ত্রাস, সন্ত্রাস। মাসেল, পেশি, এই পেশি শক্তির যার বেশি ছিল, তাদেরকে দলীয় নেতৃত্ব এনেছে। তাদের দিয়ে দল চালিয়ে বিশ্ববিদ্যালয়ের পরিবেশ নোংরা করা হয়েছে, ধ্বংস করা হয়েছে। আমার মা বোনরা তাদের অত্যাচারে ইজ্জত হারিয়েছে। ধর্ষণের সেঞ্চুরি আপনারা কি জানেন? এই বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদেরকে মন্ত্রীপাড়ায় সাপ্লাই করা হতো, অবৈধভাবে নির্যাতন করা হতো। এই দৃশ্যকে আমরা দেখি না? বাংলার তরুণরা সিদ্ধান্ত নিয়েছে, এমনি চাকরি নাই, কোটার নামে সব রাজনৈতিকভাবে দখল হয়ে গেছে, সুতরাং মরি বাঁচি যাই হোক, do or die, আমরা এই সমাজ পাল্টাবো। গঠন করলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সেই আন্দোলনের ব্যানারে বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়, কলেজ, মাদ্রাসা, স্কুল, কেজি স্কুল, ছাত্র ছাত্রী, ভিকারুননিসা গার্লস স্কুল থেকে শুরু করে সেই ছোট কচি কিশোর কিন্ডারগার্টেনের স্টুডেন্ট পর্যন্ত রাজপথে নেমে এসেছিল। তারা বলেছে, আমরা বৈষম্যমুক্ত বাংলাদেশ চাই। 36 দিনের সংগ্রাম আন্দোলনের মধ্য দিয়ে আমরা আমাদের তরুণদেরকে যখন রাজপথে দেখলাম, সেদিন ঘরের মধ্যে যারা বসেছিল, বৃদ্ধ, তরুণ, যুবক, ছেলে, মেয়ে, মায়েরা পর্যন্ত সন্তানের হাত ধরে রাস্তায় নেমে পড়েছিল। আমাদের সন্তানরা সেদিন আওয়াজ করেছিল, "We want justice, we want justice, we want justice." ন্যায় বিচার চায়, বৈষম্য চায় না। বৈষম্যের কবর দিতে চায়, কোটা ব্যবস্থা করতে হবে, মেধা যোগ্যতার ভিত্তিতে চাকরি দিতে হবে। সরকারের পক্ষ থেকে নির্দেশ দেওয়া হলো, গুলি চালাও, ওদেরকে দাবিয়ে দাও, ওদেরকে রাজপথে লুটিয়ে দাও, যাতে আন্দোলন কাকে বলে তার মজা বুঝিয়ে দাও। তার সাথে বলা হলো, তিনি বললেন, দেশের যিনি প্রধানমন্ত্রী ছিলেন, আমরা কি এদেশে কোটা পদ্ধতিতে বহাল না রেখে বিলুপ্ত করে রাজাকারের নাতিপুতিদেরকে চাকরি দেব? এই তুচ্ছ তাচ্ছিল্য যখন করে, বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বিস্ফোরণমূলক মনোবৃত্তি নিয়ে রাজপথে ঝাঁপিয়ে পড়ে, আমরা কে তাদের পরিচয় প্রকাশ করলো, ওই কথার জবাব দিল, তুমি কে, আমি কে, রাজাকার, রাজাকার। জবাব দিয়েছে, আমাদেরকে রাজাকারের ট্যাগ লাগিয়ে আন্দোলন স্তব্ধ করতে পারবে না। সংস্কার বাস্তবায়ন হওয়ার কথা, কিন্তু রাতের অন্ধকারে ষড়যন্ত্র করে তারা একই দিনে জাতীয় নির্বাচন এবং গণভোটের ভাষণ মধ্য দিয়ে ঘোষণা করল। একই দিনে কি আপনারা গণভোট আর জাতীয় নির্বাচন চান? এই ঘটনা কি বাংলাদেশে আছে? বাংলাদেশে তিনটা গণভোট হয়েছে, তিনটাই আলাদা দিন হয়েছে। আর জাতীয় নির্বাচন 12টা হয়েছে, সবগুলো আলাদা দিনই হয়েছে। তাহলে কাকে খুশি করার জন্য ডক্টর ইউনূস সাহেব, মাননীয় প্রধান উপদেষ্টা, একই দিনে গণভোট দিলেন? জাতি কি এটা চেয়েছিল? জাতি এটা চায় না।